Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো শুভ সকাল দিয়ে ব্লগটা শুরু করছি। খুব সকাল না, একটু বেলা হয়ে গেছে, কারণ কোনো কাজকর্ম শুট আমি করতে পারিনি। আজকে হচ্ছে 6 মার্চ, মানে বৃহস্পতিবার। অনেক দিন পরে ব্লগ শ্যুট করছি। তা চলো কি করি না করি শেয়ার করবো। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর আমি কি করে দিন কাটাচ্ছি আর কি কি করছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের এখানে হচ্ছে আজকে মৎস্য আছে অধিবাস। তা কী করি না করি সেটা শেয়ার করব। আর কী কী কাজ করেছি চলো তোমাদের উঠোনটা লেপেছি, যেহেতু বাড়ি ছিলাম না অনেক দিন, আর বৃষ্টি হয়ে গেছিলো, উঠোনটা প্রচুর মাটি ছিল, তো উঠোনটা লেপে নিয়েছি আর ঘরের ডোয়াগুলো লেপে নিয়েছি। তারপরে আর যা যা বাসি কাজ হয় সেগুলো করেছি, কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো চলো। তো বন্ধুরা, সবাই আমরা একসঙ্গে ঠাকুর আনতে যাচ্ছি, খুব আনন্দ হয়। আমরা প্রত্যেকটা বছর এই দিনটা অপেক্ষা করে থাকি যে কবে এই ঠাকুর আনতে, যতই শরীর অসুস্থ থাক না কেন সবাই কিন্তু আনন্দ মজা করেই আমরা ঠাকুর আনতে যাই নাচতে নাচতে। এই দিদি দেখো, এই দিদি খুব ভালো, নাচতে খুব ভালোবাসে। যেহেতু মিউজিকগুলো শোনাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট আসবে বলে, আর মিউজিকটা থাকলে তোমরা আরও বেশি আনন্দ পেতে। তা তোমাদের কাছে একটাই বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর ভিডিও আরও আসছে, তা তোমরা সেগুলোও দেখবে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই। তা দেখো, প্রত্যেকেই কিন্তু রেডি হয়ে সবাই চলে এসেছে। প্রথমের দিকে মনে হচ্ছিল না বেশি লোকজন যাবে, কিন্তু সবাই ছিটিয়ে ছিল, পরে আবার সবাই অ্যাডজাস্ট হয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের এলাকাটা একটু গাছপালা বেশি, চারিপাশটা একটু তোমরা গাছপালাটাই দেখতে পাবে বেশি। তো চলো দেখো আমরা কত আনন্দ করলাম, আমাদের সঙ্গে সঙ্গে তোমরা একটু আনন্দ করে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করো। সবাই কিন্তু নাচ করেছে, আমিও করেছি। আর যেহেতু ক্যামেরাম্যান যায়নি, আমার ক্যামেরাম্যান বাড়িতেই ছিল, ঠিক আছে, সেই জন্য নিজের নাচটা সেভাবে আমি দেখাতে পারিনি। আর আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। তা আনন্দ করার সঙ্গে সঙ্গে লাস্ট দিন আমার যে পায়ের অবস্থা হয়েছে সেটা কি বলবো, যেহেতু এখন আমি ভয়েস দিচ্ছি, এখন আমার পায়ের অবস্থা ভালো নেই, কিন্তু যেদিন এটা ফার্স্ট দিন ছিল সেদিন পায়ের অবস্থা ভালো ছিল, কিন্তু লাস্ট দিন পায়ের অবস্থা ভালো নেই। এখানে সবাই দাঁড়িয়েছিল, কারণ বেশি রাস্তাটা ঘোরেনি, আমরা পুরোটাই ঘুরেছি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আর সবাই কিন্তু ভিডিওতে আসে, আসার জন্য সবাই চায় যে সবাই, অনেকে বলে না ভিডিও আসবে না। আমার এই দিদি কাকিমা সবাই যারা আছে সবাই কিন্তু ভিডিওতে আসতে চায়, বোনরা সবাই ভিডিওতে আসতে চায়, সবাই মজা করেছে, আনন্দ করেছে। এবার আমি ভিডিও করবো না নাচবো আমি নিজেই বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ নাচ আর থামাতে পারছি না মানে মিউজিক শুনে। আর সবাই বলছে ভিডিওটা একটু বন্ধ করো, এবার একটু নেচে নাও। তা আমি একটু নাচ করছি, তা তোমরা একটু দেখে নাও। জানি তোমরা পুরোটা বুঝতে পারছো না, কি করা যাবে, কিছু করার নেই। তা যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমাদের হলদিপাড়া বাজারে চলে এসেছি। আর বাজার থেকে যেহেতু ঠাকুর নেওয়া হবে, এখানে সবাই হোল্ড করবে, ঠিক আছে। তো বাজারে সবাই আবার নাচ করেছিল, আমি করিনি, তা আমি সবার একটু ভিডিও নিয়েছি। আর আমি মানে এখানে আসার পরে আমি ঠাকুরের কাছে চলে গেছিলাম যে ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের ঠাকুরগুলো। তো কেউ ছিল না ঘরে, আমি কিন্তু চলে গেছিলাম একাই ঠাকুর দর্শন করতে। সবাই বাজারের মধ্যে নাচ করছিল। আর এই দিদিকে চিনতে পারছো? বলেছিল না লেবু দিয়ে কি টমেটো দিয়ে মুখটা ফর্সা করবে, সেই দিদির মুখটা দেখো ফর্সা হয়ে গেছে। তো সবাই দেখো নাচ করছে। তা চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। জানি ভয়েসটা আমি ঠিকঠাক সেভাবে দিতে পারি না, তা তোমরা একটু সবাই কষ্ট করে মানিয়ে নিও। সবাই ভীষণ, তোমরা দেখে বুঝতে পারছো সবাই ভীষণ আনন্দ করেছে। মানে আমরা যেমন কষ্ট করে, আমি একদিন গেছি এবার কালেকশনে, আর একদিন যাওয়ার কথা ছিল যেতে পারিনি। যেমন কষ্টটাও করে এই আনন্দটা নেওয়ার জন্যে।
ও স্বামী,
তা চলো দেখতে দেখতে পরের দিন চলে আসলো, সেই দিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি।
স্বামী যাও, সেই বিপ্রকে এবার ডেকে নিয়ে আসুন, আমি তার সেবার ব্যবস্থা করেছি।
তা চলো দেখতে থাকো।
তাই মহলের এক কোণে আছে সেই বিপ্র। এবার চলেছে রাজা কাণ্ডু সেই বিপ্রকে আনতে। অন্তর্যামী ভগবান বিপ্লব এসে আছে, চলেছে মহলে সেবা করতে। তাই অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পেরেছি দেবী পদ্মা তার সন্তানের শরীরের মাংস রন্ধন করেছে, কিন্তু সেই বন্ধুটা রন্ধন করেনি। তাই দেবী পদ্মাকে ডেকে বলল, পদ্মা, এ কি করেছ? হ্যাঁ, সেই বন্ধুটা রন্ধন করনি, আমি সেবা করব না। যাও, আমায় যদি সেবা দিতে হয় সেই কাঁচা বন্ধুটা তোমাকে রন্ধন করে আনতে হবে। দেবী পদ্মা অঞ্চলটা বের করে বিপ্রকে বলল, বিপ্র, আমি তো সর্বহারা হয়ে গেছি, শুধুমাত্র ওই কাটা মুন্ডুটা আমি তোমার কাছে ভিক্ষা চাই, তুমি দাও আমার সেই কাটা মুন্ডুটা ভিক্ষা। ভগবান বিপ্রবেশে বলল, না জানি, আমি সব নেই, আবার প্রয়োজনে তাকে ফিরিয়ে দিই। তাই যাও, আমাকে যদি সেবা দিতে হয় সেই কাটা মুন্ডুটা রন্ধনশালায় গিয়ে তাকে টুকরো টুকরো করে কেটে আবার রন্ধন করে আমায় পরিপূর্ণ সেবা দিতে হবে। যাও।
কৃষ্ণ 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 হরে হরে।
এই দেখো, তুমি এবার আমার দর্শন করো। এই দেখো, আমি সেই সত্যের নারায়ণ, দ্বাপরের কৃষ্ণ, আমায় দর্শন করো। যেই দর্শন করেছে, এই দেবী পদ্মা ভগবানকে পেয়ে ভগবানকে প্রণাম করতে চলেছে। হে গোবিন্দ, তুমি আমায় দর্শন দিলে। সেই দর্শন দিয়ে ভগবান চলেছে। এদিকে দেবী পদ্মা উঠে ভগবানকে দর্শন করতে যেয়ে দেখছি ভগবান না। এ কি, কাকে দেখলাম? কোথায়? হ্যাঁ, আমি তো ভুল দেখলাম। না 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 না, আমি তো সেই অনাদি আদি শ্রীকৃষ্ণ ভগবানকে দেখেছি। তবে দেখেছি তখন, আরে দেখা দিয়ে তুমি কোথায় বিদায় হলে? গোবিন্দ, দেখা দাও, দেখা দাও বলছি, তুমি আমায় দেখা দাও। কোথায় গেলে, কোথায় গেলে? আমি তো আমার সন্তানকে চাইনি, আমি চেয়েছিলাম তোমাকে, আর তোমাকে যখন পেলাম আবার হারালাই কেন? দেখা দাও, দেখা দাও গোবিন্দ। এই বলতে বলতে উন্মাদ পাগলের মতো ছুটতে ছুটতে চলেছে। কোথায়? ভগবানের পিছনে পিছনে চলেছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর এদিকে সেই Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
অনেকদিন ধরে তাই আমি বসে খেতে এসেছি। গানের এখানে সারাদিন আসতে পারিনি, শরীরটা এতটাই খারাপ। আমরা খেতে বসে গেছি।